আসসালামু আলাইকুম। দুনিয়াতে কেউই কারো আপন হয় না, কারণ যত কিছুই আপনি করেন না কেন দুনিয়ার মানুষের জন্য, তারপরেও দিন শেষে আপনাকে শুনতে হবে, "কি করেছো তুমি আমার জন্য?" সেটা যেই হোক না কেন, হাজব্যান্ড ওয়াইফ তাতেও, মা মেয়ে তাতেও, মা ছেলে তাতেও শুনতে হবে, বাবা মেয়ে তাতেও শুনতে হবে। সারা দিন শেষে কি করেছো তুমি আমার জন্য? কিন্তু একজন আছেন যার জন্য আমরা এই অল্প বিন্দু পরিমাণ সরিষা সমান কিছু যদি করি, তাতেও তিনি সন্তুষ্ট। তিনি হলেন আমাদের সৃষ্টিকর্তা। তাই আমরা দুনিয়ার চিন্তা না করে আখেরাতের চিন্তা করি। আমরা দুনিয়া থেকে যখন চলে যাব, কি নিয়ে যাব আমরা? তাই আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার এবাদত করি, ওনার সন্তুষ্ট লাভের জন্য চেষ্টা করি। যতটুকুই আমরা পারি, যতটুকুই ওনার জন্য আমরা সময় দেই, তাতেই উনি সন্তুষ্ট হয়ে যান। ওনার মতো মহান দুনিয়াতে আর কেউই হয় না। উনি চাইলে আমাদেরকে অনেক কিছুই দিতে পারেন, আবার না চাইলে আমাদের অনেক দুঃখ কষ্টের মাঝে পার করে। ওনার মহিমা বোঝার মতো আমার মতো ক্ষুদ্র মানুষের পক্ষে সম্ভব না। তাই রমজান মাস চলে গেছে, তাতে কিন্তু আমাদের এবাদত শেষ হয়ে যায় নাই। যতক্ষণ আমরা জীবিত আছি, ততক্ষণ ওনাকে ডাকি, কারণ ওনাকে ডাকলে আমরা কখনোই নিরাশ হব না। উনি কখনোই কাউকে খালি হাতে ফেরাবেন না। উনি হয়তো সময় নিয়ে আমাদের পরীক্ষা করবেন, কিন্তু কখনো আমরা নিরাশ হব না। দুনিয়াতে যার কাছেই আপনি চাইতে যাবেন, একবার দেওয়ার পর দ্বিতীয়বার আর দেবে না। কিন্তু একমাত্র উপরওয়ালাই আছেন, যার কাছে আপনি যতই চান উনি ততই দেবেন, ততই তিনি খুশি হবেন। তো তিনি শুধু আমাদের জন্য নিয়ে বসে আছেন, কখন আমরা ওনাকে ডাক দেব, ডাক দিয়ে ওনার কাছে আমরা কিছু চাইব। দুনিয়ার মানুষ চাইলে বিরক্ত হয়, কিন্তু উনি কখনোই বিরক্ত হয় না। তাই আমরা সম্পূর্ণ রমজান মাসের মতো সম্পূর্ণ মাস এবাদত করে যাব। তাহলে আমি আজকে আর কথা বাড়াবো না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাকে like, comment, share করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আসসালামু।